Good morning, and you're so welcome for the announcement of this year's Nobel Prize in Physiology or Medicine.
2025 সালের জন্য ফিজিওলজি বা মেডিসিনে যৌথভাবে তিনজনকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। তারা হলেন মেরি ই ব্রুনকো, ফ্রেড র্যামসডেল এবং শিমন সাকাগুচি। নোবেল জুরি জানিয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায় তা নিয়ে গবেষণার জন্য চিকিৎসাবিদ্যায় এই নোবেল পুরস্কার দেয়া হয়েছে। সোমবার বাংলাদেশ সময় বিকেলে সুইডেনের স্টকহোমে আয়োজিত এক অনুষ্ঠানে তাদের নাম ঘোষণা করা হয়।
The 2025 Nobel Prize in Physiology or Medicine jointly to Mary Brunkow, Fred Ramsdell, and Shimon Sakaguchi.
এদের মধ্যে মেরি ই ব্রুনকো ও ফ্রেড র্যামসডেল যুক্তরাষ্ট্রের এবং শিমন সাকাগুচি জাপানের নাগরিক। নোবেল পুরস্কার প্রদান অনুষ্ঠিত হবে 10 ডিসেম্বর। এদিন আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকী। বিজয়ীরা পাবেন 1 কোটি 10 লাখ সুইডিশ ক্রোনার, যা প্রায় 1 কোটি 20 লাখ ডলার সমমূল্য। সঙ্গে থাকবে 18 ক্যারেটের সোনার পদক এবং একটি সম্মাননাপত্র।